আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকে যে ভিডিওতে ল্যাপটপটা নিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের স্টকের আজকে নতুন কালেকশন, প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ, সুপার প্রিমিয়াম বলা যায়। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের ASUS ZenBOOK Flip S, 14 inch display দিয়ে। তো এটা খুবই অল্প পরিমাণ ইউজ। যদি আমি এটাকে বলি যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, আমার মনে হয় ভুল হবে না। 360 degree convertible Asus Flip laptop, খুবই প্রিমিয়াম টাইপের। তো এই ল্যাপটপটারই ডিটেলস ইনফরমেশন নিয়ে আমরা আজকের ভিডিওতে কম বেশি আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি একটু এটা লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কিরকম কি লুকিং আছে ল্যাপটপটাকে। আসলে গ্রে কালার, তার উপরে গোল্ডেন কালারের একটা শেড আছে। তবে এটার ডিজাইনটা খুব প্রিমিয়াম, মানে প্রিমিয়াম ডিজাইন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে পুরাটা একটা গোল্ডেন কালারের শেড থাকাতে ল্যাপটপটা দেখতে খুবই গর্জিয়াস লুকিং। আমি একটু 360 ডিগ্রি কনভার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা লুকিং আছে, যেটা দেখতে খুবই সুপার প্রিমিয়াম মনে হয় আমার কাছে। আপনাদের যদি কেমন লেগে থাকে বা যদি বেশি ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে কিন্তু সেই শেডটা আছে। এটা আসলে ডেফিনেশন দেওয়াটা মুশকিল, আপনারা গুগলে চেক করে নেবেন। তবে ওভারঅল প্রোডাক্টের লুকিংটা কিরকম অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা এটার কনফিগারেশন সম্পর্কে আগে একটু জেনে নিই। সর্বপ্রথম যে টেকনোলজিটা আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে এর ট্র্যাক প্যাডের ভিতরে যেটা নিউমেরিক বা নাম্বারিং কিবোর্ডটা থাকে। কেউ যদি ক্যালকুলেটর অপশনে কাজ করতে চান, এখানে একটা স্পেস আছে, প্রেস করলে ক্যালকুলেটরের সাইনটা এখানে চলে আসবে। আবার এটা যদি প্রেস করেন, সেক্ষেত্রে এটা চলে যাবে। এটা হচ্ছে আসুসের জেনবুকের ফ্লিপের একদম লেটেস্ট টেকনোলজি, যেটা খুবই আকৃষ্ট করে কাস্টমারদের, একটা প্রিমিয়াম লুক ভাব আছে। তো এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। সেকেন্ড হচ্ছে এটার গোল্ডেন শেড, আর থার্ড হচ্ছে এটার ডিসপ্লেটা, যেটা ওলেড ডিসপ্লে। তো আসুন দেখা যাক ল্যাপটপের ভিতরে কনফিগারেশনটা কি আছে। তো সর্বপ্রথম আমরা একটু কনফিগারেশনে চলে যাই। এটার কনফিগারেশনে পাচ্ছেন আপনারা কোর i7-এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। তো প্রসেসরটার কোর থ্রেড একটু আমরা দেখে নিচ্ছি। এখানে প্রসেসরের কোর থ্রেড হচ্ছে 1165 G7 হচ্ছে প্রসেসরের মডেল এবং এর বেসিক স্পিড 2.80 গিগাহার্টজ থেকে turbo boost technology 4 point something বা 4.80 গিগাহার্টজ হবে। 4 কোর 8 থ্রেড প্রসেসরের টোটাল 17 এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন। র্যাম হিসাবে পাচ্ছেন 16 জিবি DDR5-এর র্যাম, 4200 বাসের। এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এখানে মেনশন করা আছে র অফ চিপ, মানে চিপের উপরে বা রয়ের উপরে চিপ করা, এরকম একটা টেকনোলজি। এসএসডি হিসেবে আছে কিংস্টনের M.2 NVMe Gen 4-এর 512 জিবির ক্যাপাসিটির এসএসডি। চাইলে এখানে 1 TB, 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6। গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, যেটা র্যামের সাথে এক্সটেন্ড হয়ে থাকে। এই হচ্ছে ল্যাপটপের ফুললি কনফিগারেশন। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা দেখব। এত দামি একটা ল্যাপটপ, নতুন অবস্থায় কিন্তু ল্যাপটপগুলো 1.5 লাখ টাকার উপরে প্রাইস। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। ক্যামেরা রেজুলেশন কেমন সেটা একটা দেখার বিষয় না। ক্যামেরা খুবই সুন্দর, ভালো একটা ক্যামেরা।
ওয়েব ক্যামেরার পাশাপাশি কিন্তু এখানে ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। আর এই ওয়েব ক্যামেরা কিন্তু প্রাইভেসি অপশন সহকারে কিবোর্ডের মাধ্যমে আপনারা ইউজ করতে পারবেন। ক্যামেরা প্রাইভেসি, আমি যদি এই ক্যামেরা প্রাইভেসি মোডে অফ করলাম বা প্রেস করলাম, ক্যামেরাটা অফ হয়ে গেছে। এটা হচ্ছে প্রাইভেসি ওয়েব ক্যামেরা। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল কনফিগারেশন। বিল্ড কোয়ালিটিটা একটু শেয়ার করব। ল্যাপটপটা ফুললি হচ্ছে মেটাল বিল্ড। তবে একটা জিনিস, এটা ডিসপ্লেটা হচ্ছে একটা ওয়াও ডিসপ্লে। আমি ডিসপ্লে রেজুলেশনটা দেখিয়ে দিচ্ছি। 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, একদম সুপার প্রিমিয়াম একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। 3840 2160, এটা হচ্ছে আপনার ডিসপ্লে রেজুলেশন। তবে এই ল্যাপটপের আরও কিছু এখানে টেকনোলজি আছে, যেমন এখানে আপনারা পেন ইউজ করতে পারবেন এবং long time battery backup, type C charging, তারপরে হাই ডেফিনেশনের মাইক্রোফোন, ইউটিভি, অনেক কিছু ফ্যাসিলিটিস এখানে আছে। সবচেয়ে আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে হারমান কার্ডনের স্পিকার সিস্টেম, যেটা sound system, 4 speaker system, premium সাউন্ডের একটা ফুললি ফিল পেয়ে যাবেন। ল্যাপটপটাকে যখন 360 ডিগ্রি মোডে কনভার্ট করা হয়, এই হচ্ছে 360 ডিগ্রির ভিউ অ্যাঙ্গেল। আমি একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। পোর্ট ফ্যাসিলিটি, ইউএসবি পোর্ট, এটা হচ্ছে পাওয়ার বাটন অন করার জন্য, দুইটা type C Thunderbolt port, multi functional, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। তার পাশাপাশি একটা এইচডিএমআই পোর্ট। এই হচ্ছে ল্যাপটপের 360 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল। খুবই লাইট ওয়েট, স্মুথলি ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। আর ল্যাপটপের বিল্ড কোয়ালিটি তো দেখিয়েই দিলাম, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আর লাইট ওয়েট, হালকা করে গোল্ডেনের একটা শেড আছে। মেবি 1 কেজি 200 গ্রামের একটু কম বেশি প্রাইস হবে, মেবি 1 কেজি 200 গ্রামের কম বেশি একটু ওয়েট হবে। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 1,10,000 টাকা। সাথে অরিজিনাল চার্জার, ব্লুটুথ মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। এছাড়াও আমাদের স্টকে এরকম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ অনেক অ্যাভেলেবেল আছে। NB 12 generation X360 degree, ডেলের XPS X360 degree, Samsung এর নোটবুক 9 X360 degree, ডেলের Latitude X360 degree, HP Dragonfly X360 degree, এইচপির Spectra 13 generation, 12 generation X360 degree, সবগুলো অ্যাভেলেবেল আছে। কার কোনটা পছন্দ আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।